দুনিয়ার মানুষেরা অত্যাচারী শয়তানদের নাম শুনলে এই মানুষেরা এই শয়তানদের নাম ঝাড়ু দিয়া পিটিয়া সামনে থেকে দূর করে। আর এই শয়তানদের গজব অত্যাচার থেকে দুনিয়ার মানুষেরা নিজেকে কত রকমভাবে রক্ষা করে, কিন্তু প্রকাশ্যে এই শয়তানারা মানুষের মতো বেশ হয়ে এই শয়তানারা আমাদের মানুষের সাথে মানুষের অভিনয় করতে থাকে। আর আমাদের মানুষের জীবনের সাথে এই জঘন্য খারাপ শয়তানারা জড়াইতে থাকে। কিন্তু আমাদের মানুষেরা এই অত্যাচারী ইবলিশ শয়তানদেরকে চিনতে পারে না এবং বুঝতে পারে না এটি যে জঘন্য খারাপ ইবলিশ শয়তান। আর এই অত্যাচারী গজব শয়তানারা এই সুযোগে এটি আমাদের মানুষের আড়ালে থাইকা এই শয়তানদের রানে রানে ঘষে ঘষে আর এই শয়তানদের পুরা শরীর লাড়িয়ে লাড়িয়ে এই শয়তানারা দুই পাওয়ারি চোখ দিয়ে এই শয়তানদের অত্যাচারী শক্তি পার চারিদিকে ছড়াইতে থাকে। আর এই শয়তানদের এসব অত্যাচারী শক্তি পার এই শয়তানদের অত্যাচারী ব্যাস হয়ে এই শয়তানারা বাসিয়ে বাসিয়ে আমাদের মানুষের উপরে সব রকমভাবে অত্যাচার করতে থাকে আর আমাদের মানুষের মারাতে থাকে এই জঘন্য খারাপ শয়তানেরা। এইভাবে আমাদের মানুষের চোখে গোপন থাইকা এই শয়তানারা আমাদের কত রকম ভালো মানুষের জীবন ক্ষতি করতে থাকে। আমি একজন হুজুরে এই শয়তানদের এসব ব্যাপারে জিজ্ঞেস করলাম, কিভাবে এই শয়তানারা চারিদিকে ছড়াইতে পারে, কারণ কয়েকটা মানুষ রূপের শয়তান আমার চোখে ধরা দিয়েছে, তাই আমি জানতে চেয়েছি। তখন হুজুরে আমাকে এই শয়তানদের এসব ব্যাপারে বুঝিয়ে বলল, কিভাবে এই ইবলিশ শয়তানেরা চারিদিকে ছড়ায়। শুনে আমার থেকে খুব ঘৃণা লাগলো। শয়তানদের মধ্যে এত ইবলিশি অত্যাচারী জন্তুজ্ঞান, এই কারণে মানুষেরা এই শয়তানদেরকে ইবলিশ শয়তান বলে। আর এই শয়তানদের অত্যাচারী পাওয়ারের মধ্যে সব রকমের অত্যাচারী ইবলিশি শক্তির ভাব দেখায়, যেমন পোকামাকড়, সাপ আর কত ময়লা আবর্জনা, দুর্গন্ধ, আরও বহু রকমের অত্যাচারী শক্তির ভাব দেখায়।
তাই আল্লাহ যেন এইসব শয়তানদের অত্যাচারী পাওয়ার পুরোপুরি পানি করে এবং নিপাতিত করে, আর এই শয়তানদেরকে আল্লাহ যেন দুনিয়া থেকে নিপাতিত করে। মানুষ, তাই আমরা সকল ভালো মানুষেরা আল্লাহর কাছে এ দোয়া প্রার্থনা করি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।